ভোলায় চাকরি ছেড়ে গোবর থেকে কেঁচো সার উৎপাদন করে সফল যুবক, খামারে কর্মসংস্থান হয়েছে অনেকের। ভোলায় গরুর গোবর থেকে কেঁচো সার উৎপাদন করে সফল হয়েছেন ওসমান গনি নামের ইঞ্জিনিয়ারিং পাশ করা এক যুবক। ভালো বেতনের চাকরি ছেড়ে কৃষি খাতে সফল হচ্ছেন তিনি। কেঁচো সার বা ভার্মি কম্পোস্ট উৎপাদন করে বদলে ফেলেছেন নিজের ভাগ্য। তার খামারে কর্মসংস্থান হয়েছে আরও কয়েকজনের। সহকর্মী Chotan Saha রিপোর্ট।
ভোলা সদরের ধনিয়া ইউনিয়নের ছোট আলগি গ্রামের বিএসসি পাশ করা ইঞ্জিনিয়ার ওসমান গনি চার বছর আগে ঢাকায় একটি বেসরকারি প্রতিষ্ঠানে ভালো বেতনে চাকরি করতেন তিনি। কিন্তু সেখানে মন বসেনি তার। শেকড়ের টানে চলে আসেন গ্রামে। তারপর দুইটি গরু নিয়ে খামার শুরু করেন। সফলতা পেয়ে আরও দশটি গরু যোগ করেন খামারে। দুধ, মাংস ও ঘি তৈরি করে বাজারজাতকরণের পাশাপাশি খামারে গোবর থেকে কেঁচো সার উৎপাদন শুরু করেন। এখন তার খামারে মাসে উৎপাদন হয় দশ থেকে বারো টন ভার্মি কম্পোস্ট।
আমি এই সার কেঁচো দ্বারা উৎপাদন করে থাকি। মূলত কেঁচোর যে বীজটা ওইটাই হচ্ছে ভার্মি কম্পোস্ট। আমার বর্তমানে প্রত্যেক মাসে প্রায় পাঁচ থেকে ছয় টন সার উৎপাদন হয়। আমার প্রত্যেক মাসে এখন মোটামুটি ষাট থেকে সত্তর হাজার টাকা সার বিক্রি হয়।
ইঞ্জিনিয়ার ওসমান গনি শুধু নিজেই স্বাবলম্বী হননি, তার খামারে কাজ করছেন কয়েকজন যুবক।
আমি পড়াশোনা করি, তো পড়াশোনার পাশাপাশি চাকরি করার চেষ্টা ছিল, তো ভালো চাকরি পাওয়া না পাওয়ার কারণে তার জন্য কাজ করতেছি দীর্ঘ এক বছর ধরে।
আমার যে বেতন দেয় আমার সংসার চলল ইনশাল্লাহ থাকে, খুব ইনশাল্লাহ ভালো আছি। যে।
ঠিক মতন বেতন পাওয়া যায়, বেতন দিয়ে আমার সংসার পোলাইন বাচ্চা হয়ে ব্যাগ আমার চলে। বেতন কোনো সময় বাধাও না, আর মাসে মাস বেতন আমার টাকা দিয়ে দেয়।
এ ধরনের উদ্যোগ দেশের অর্থনীতিতে ইতিবাচক প্রভাব ফেলবে বলছে জেলা প্রাণী সম্পদ বিভাগ।
এই কেঁচো সার তৈরি করার ক্ষেত্রে প্রাণী সম্পদ অধিদপ্তর, কৃষি সম্প্রসারণ অধিদপ্তর এবং অন্যান্য এনজিও প্রতিষ্ঠান সার্বিক সহযোগিতা করেছে। এই সহযোগিতার প্রেক্ষিতে যে কেঁচো সার উৎপাদন হচ্ছে তাতে খামারিগণ লাভবান হচ্ছেন, মাটি উর্বর হচ্ছে এবং মাটিতে অধিক ফসল ফলানো সম্ভব হচ্ছে।
ওসমান গনির এমন কৃষিকেন্দ্রিক উদ্যোগ নতুন পথ দেখাচ্ছেন বেকার তরুণদের। Chotan Saha, দেশ টিভি, ভোলা।